সুন্দর যদি গুড়া মাছ হয়, বিভিন্ন ধরনের গুড়া মাছ, তো আমি রান্না করবই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family blog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে অনেক রাত্রে গুড়া মাছ কাটতে কাটতে অনেক দেরি হয়ে গেছিলো, বিভিন্ন রকমের মাছ। তারপরে কি করব, তো এই গুড়া মাছগুলো রান্না করব। বেগুন কুচি কুচি করে কেটে নিয়েছি, এই যে এগুলো দিয়ে সুন্দর করে চচ্চড়ি করব। চলেন করি, চলেন চচ্চড়িটা কিভাবে করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো আমি এর ভিতরে কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ দিয়ে নিয়েছি। এতে কিন্তু আমি রসুন দেব না, এতে দেব শুধুমাত্র একটু জিরার গুঁড়া, সামান্য। তারপরেও দিয়ে দিলাম এই যে লবণ, হাতে মাখিয়ে করবো আর কি, হলুদ দিয়ে দিলাম, এই যে তেল। এটাকে ভালো করে কষলে নেব। এইভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে, আর এই শীতকালে তো বলার অপেক্ষা রাখে না। এর ভিতরে আমি বেগুনটা দিয়ে আর আলুটা দিয়ে একটু কষলে নেব। আমার মতন করে এভাবে কে কে রান্না করেন, পছন্দ করেন? মিমের বাবাও সবসময় গুঁড়া মাছ পছন্দ করে, আমার অতটা পছন্দ না হলেও কিন্তু আমার এখন আমি খাই, পছন্দ করি আমি। এটাকে একসাথে এ করে দিয়ে চুলায় আগে এটাকে একটু জ্বালিয়ে নেব আর কি, তারপরে আপনার গুঁড়া মাছটা দিয়ে দেবো। যেহেতু গুঁড়া মাছ আগে দিলে ওটা একদম গলে যাবে। ছোট ছোট বিভিন্ন রকমের মাছ আর কি, মায়া মাছ, তারপরে বেলি মাছ, বেলি মাছটাই বেশি, বাইল্লা বেলি যে যেটা বলেন আর কি। এটা দিয়ে চটকাই নেব। হয়ে গেছে কিন্তু। এর ভিতরে অল্প একটু পানি দিয়ে আমি জালটা ধরিয়ে দেবো, ঢেকে দিয়ে দিলাম। একটু হয়ে আসুক, তারপরে মাছটা দেব। এর ভিতরে একটু বাটা মরিচও দিয়ে কিন্তু দিয়ে দিলাম, তাহলে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। এটাকে একটু নেড়ে চেড়ে দিব আর কি। এটা একটু কষিয়ে নিলে কিন্তু মাছটা খেতে আরো বেশি ভালো লাগবে। আর শুধু যদি গুঁড়া মাছ হতো তো এমনি মাখায় দিয়ে দিতাম।
আর ঢেকে দিব না, এমনিতেই হয়ে যাবে। এর ভিতরে কিন্তু আমি এবার গুঁড়া মাছটা দিয়ে দেব। আর এই বিভিন্ন রকমেরই গুঁড়া মাছ তাজা তাজা রান্না করলে এত ভালো লাগে, কি বলবো। এটার সাথে এবার একটু মিশাই দিব, দিয়ে আর নাড়াচাড়া হবে না, এইভাবে একদম চচ্চড়ি হয়ে যাবে। এর ভিতরে আমি ধনিয়া পাতাটাও দিয়ে দেব, যেহেতু পরে আর মোটেও নাড়তে পারবো না। হালকা করে একটু নাড়ে দেবো, হালকাভাবে। আর কোনো নাড়াচাড়া করা যাবে না, যেহেতু মাছ একদমই ছোট ছোট, আর এমনিতে তো বেলি মাছ নরম খুব, এইভাবেই হবে আর কি। মাছটা কিন্তু রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। একটু মাখা মাখা, যেহেতু বেগুন আলু দিয়েছি। আর মাছটাও দেখেন একটা মাছও ভাঙে নাই, ছোট্ট ছোট্ট মাছ এত, তারপরও আর নিচেও লেগে গেছে আর কি। তো এই অবস্থায় আমি এটাকে নামিয়ে নেব। তো এইভাবে কারা কারা রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মতো এত রাতে কে রান্না করেন যে আসলে গুঁড়া মাছ কেটে বাচ্চা কাচ্চা নিয়ে ভালো লাগে আসলে শীতকালে এখন। তো ভিডিওটি কেমন হয়েছে আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।